এত সুন্দর একটি মেকআপ কম্বো যদি পাও 1299 টাকায়, তার উপর যদি থাকে ডেলিভারি চার্জ একদম ফ্রি, তাহলে কারই বা ভালো না লাগবে বলো? এখনই তোমরা অর্ডার করে ফেলো। এই যে দেখো, একটা কম্বো দিয়ে কিন্তু তোমরা চাইলে পুরো মেকআপটা করতে পারবে। প্রথমেই কিন্তু একটা ফেস পাউডার আছে, যেটা দিয়ে হচ্ছে তোমরা রেডি হয়ে যেতে পারবা খুব তাড়াতাড়ি। তারপরে কিন্তু এখানে একটা দেখো সুন্দর একটা শ্যাডো প্যালেট আছে। এই শ্যাডো প্যালেটটার মধ্যে কিন্তু কালারগুলো অনেক সুন্দর, আর প্রতিটা কালারই আছে বলতে গেলে। তোমরা কিন্তু একটা একটা মানে দুইটা মিক্স করে কিন্তু একটা আলাদা কালারও মেক করতে পারবা। দেখো শ্যাডোটা আমি সুন্দরভাবে কিন্তু হাতে সোয়াচ করে দেখাই দিলাম। আর এই যে হচ্ছে পাফ, এই পাফটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু লোকাল পাফের মতো না, লোকাল যে পাফগুলো আছে 30 টাকা 40 টাকা করে, সেটা না। এটাতে হচ্ছে মেকআপ আইটেম হচ্ছে কম আর কি লাগে, তো এই জন্য আর কি এই পাফটা খুবই দরকার আমাদের, এই ভালো একটা পাফ। আর এই যে এখানে হচ্ছে একটা লাইনার, এই একটা কম্বো নিয়ে নিলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে রেডি হয়ে নিতে পারবা। এই যে দেখো লাইনারটা আমি তোমাদেরকে দেখাই দিলাম, খুব সুন্দর। আর এই যে দেখো এটা হচ্ছে ফাউন্ডেশন, পিঙ্ক ফ্ল্যাশের এই ফাউন্ডেশনগুলো কিন্তু খুব জোস হয়। এই যে আমি তোমাদেরকে আবারও দেখাই দিলাম। আর এই যে দেখো এইটা হচ্ছে মাস্কারা। এই মাস্কারাটা খুব সুন্দরভাবে তোমরা ইউজ করতে পারবা। এখানে হচ্ছে দুইটা লিপস্টিক, একটা একটু গাঢ় শেড, একটা হচ্ছে একটু হালকা শেড। আমি তোমাদেরকে তাও দেখাই দিতেছি। এই দুইটা শেড মিক্স করে যদি তোমরা একটা লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো, দেখবা অনেক সুন্দর লাগে। আমি ইদানিং এখন এই জিনিসটা করি, দুইটা কালার মানে একসাথে মিক্স করে তারপর হচ্ছে লিপস্টিকটা দেই, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। দুইটা কালার কম্বিনেশন যদি সুন্দর হয়, একটা একটু ডার্ক একটা একটু লাইট হলে কালারটা খুব ভালো লাগে। এই যে দেখো কি সুন্দর কালার, আমি কিন্তু একদম হাতে তোমাদেরকে দেখাই দিছি। এটা হচ্ছে একটা কুটু ব্লাশ। এই ব্লাশটা তোমরা সচরাচর বাইরে নিয়ে যেতে পারবে। আমি এখানে যেই প্রোডাক্টগুলো দেখাইলাম সবগুলাই কিন্তু ক্যারি করার মতো প্রোডাক্ট। তোমরা চাইলে খুব সুন্দরভাবে বাইরে এগুলা ক্যারি করতে পারো একটা ছোট্ট ব্যাগে করে। এই যে দেখো এখানে আমি মাস্কারাটা আবার দেখাই দিতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। আমি কিন্তু প্রথমে একবার দেখাইছিলাম। তো এই যে এখানে কিন্তু দেখাই দিলাম সবগুলা প্রোডাক্ট। তোমরা চাইলে এখনই এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারো। মাত্র 1299 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছ, আবার ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি।
একটা গুড নিউজ আছে আপুদের জন্য, কি জানেন? গিফট পেতে চান?
শাড়ি গিফট পেতে চাও?
তাহলে কি করতে হবে? কাশফিয়াস কালেকশনে আগামী 7 দিন আপনাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে, লাভ লাইক শেয়ার দিতে হবে, কমেন্ট করতে হবে। আর যারা শেয়ার দিচ্ছেন, ফলো করে সাথে আছেন, তারা সেই স্ক্রিনশটটা আমাদেরকে ইনবক্সে দিবেন, আর আমরা কিন্তু সেখান থেকে আপনাদেরকে উইনার করে নিব।
তারপরে কি গিফট দিবা?
একটা শাড়ি গিফট দিব, কাতান শাড়ি।
একটা কাতান শাড়ি গিফট। এত ছোট ছোট কিছু কাজ করে একটা গিফট পাওয়া তো বিশাল ব্যাপার ভাই বল।
বিশাল ব্যাপার,